আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম লতি দিয়ে চিংড়ি মাছের রেসিপি। তো রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর পরিমাণ মতো তেল দিলাম। তেল লতিতে একটু তেল বেশি লাগে। তো পেঁয়াজটা একটু হালকা ভাজা দিব, দিয়ে তারপরে মশলা দিব। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখন মশলা দিব। আদা রসুন বাটা দিলাম, লবণ পরিমাণ মতো, একটু আগে পানি দিয়ে দিই, নাহলে মশলা পুড়ে যাবে। হলুদ গুঁড়ো দিলাম, মরিচের গুঁড়ো দিলাম। আসলে আমার এই মরিচগুলা অত ঝাল না, লতিটা একটু ঝাল ঝাল রান্না করলে ভালো লাগে। তো মশলাটা কষায় পরে চিংড়ি মাছ দিব।
আসলে লতি খেতে যেমন মজা, রান্না করতে ততটাই কষ্ট। রান্না করতে না ঠিক, কোটাকাটি করতে, লতি করতে অনেক সময় লাগে। তাই অনেকেই লতি খেতে চায় না, লতি খাওয়াটা ঝামেলা মনে করে, কিন্তু রান্না করলে কষ্টের ফল পাওয়া যায়। অনেক ভালো লাগে লতি খেতে। আর আমি তো অনেক দিন বাদে রান্না করছি লতি। এই তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। মাছটা ভালো করে কষায়ে পরে লতি দিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন লতিগুলো দিয়ে লতিটা কষায় দিব। আসলে তরি তরকারি মশলা তরকারি দিয়ে কষানো, কষানোর ভিতরেও অনেকটা স্বাদের ব্যাপার আছে। তরি তরকারি যদি ভালো করে না কষানো হয় মশলাটা, তাহলে কিন্তু তরকারিতে একটা কাঁচা কাঁচা গন্ধ বলে হয়। মশলাটা যত কষাবেন, তরকারিটা যত কষাবেন তত ভালো লাগবে। এই দেখুন লতিতে হালকা পানি উঠে গেছে, মনে হয় ঝোল দিতে হবে না, ঢিম জালে এটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। এই দেখুন সিদ্ধ হয়েই গেছে, পানি আর দিতে হবে না লতিতে।
এই তো লতি রান্না হয়ে গেছে, দেখুন সিদ্ধ হয়ে গেছে, পানি দিতে হয় নাই, এমনি ধিম জালে বসাই দিয়েছি, লতি সিদ্ধ হয়ে গেছে। তো আমার তরকারিটা হয়ে গেল। আপনারা এরকম করে ট্রাই করবেন। লতি কিন্তু যাও যাও রান্না করলে ভাল লাগে না। আমি সবসময় এরকম লতি রান্না করি, শুকনা শুকনা। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকে তাহলে এখানেই বিদায়। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।